মেঘের মধ্যে হারিয়ে যাওয়া একটা ছোট্ট গ্রাম, চারিপাশে প্রার্থনা পতাকা দুলছে আর মনটা ভরে উঠেছে পাহাড়ের হাওয়ায়। এই অফবিট সিকিমের গল্পটা আজ তোমাদের সঙ্গেই ভাগ করে নিতে চলেছি আমি। সঙ্গে জানাবো আর কোন কোন জায়গা আমরা ঘুরে দেখলাম। যারা এই সিরিজের আগের ভিডিওটা দেখোনি তাদের জন্য আমি সেই লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, তারা গিয়ে দেখে নিতে ভুলো না। তাহলে চলো শুরু হোক যাত্রা শান্তির খোঁজে পাহাড়ের পথে।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে আমাদের পাদামচেনে ডে টু। সকালের ব্রেকফাস্টে খাচ্ছি ভেজ ম্যাগি, খুব সিম্পল একটা ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে পড়েছি আপার Zuluk যাওয়ার জন্য। এই আপার Zuluk যাওয়ার জন্য আমরা এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে সিল্ক রুট। আমাদের এই ভিডিওতে আমরা যতটা সম্ভব চেষ্টা করেছি সিল্ক রুটের প্রত্যেকটা মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরার জন্য, কারণ এই সিকিমের ডেস্টিনেশনের সঙ্গে সঙ্গে জার্নিটা এতটা মেমোরেবল হয়ে যায় যে কি বলবো।
ওরে বাবা, কি মাথা চুল কার্লি কার্লি, হাতটা বার করে দেয় পুরো ঠান্ডা, পেট পুরো ঠান্ডা।
ইয়ে
আমরা এখন আছি
নাথাং ভ্যালি।
না, প্যানোরামিক করেছি।
ওয়াও,
নাথাং ভ্যালি প্রায় চার হাজার নশো বত্রিশ মিটার উচ্চতায় অবস্থিত। গ্যাংটক থেকে প্রায় বিরানব্বই কিলোমিটারের ডিস্টেন্সে রয়েছে এই নাথাং ভ্যালি। অসম্ভব সুন্দর একটা জায়গা। দেন আমরা ওখান থেকে চলে আসি হচ্ছে বাবা মন্দিরেতে, যেটা হচ্ছে ওল্ড Baba Mandir.
শ্বাসকষ্ট হচ্ছে?
এখন আমাদের গাড়ি এসে দাঁড়িয়েছে কুপুপে। চায়না বর্ডার থেকে একদম কাছেই হচ্ছে এই জায়গাটা। গাড়ি কিছুক্ষণ দাঁড়ালো, আমরা কিছুক্ষণ বাইরের দৃশ্য উপভোগ করলাম, তারপরে আবার আমরা রওনা দিলাম Nathula র উদ্দেশ্যে। Nathula পাস যাওয়ার জন্য আমাদেরকে পারমিট করাতে হয়েছিল। পারমিট অবশ্য আমাদের ড্রাইভার দাদাই করিয়ে দিয়েছিল। খরচ পড়েছিল আমাদের সাড়ে চার হাজার টাকা।
রেস্টও নেই, তাতেও আরাম। ইয়ে।
কি সুন্দর লাগছে।
Nathula থেকে ফেরার পথে আমরা একটা ছোট্ট জায়গায় চাউমিন আর মোমো দিয়ে হালকা একটা লাঞ্চ মতো করে নিলাম। লাঞ্চ সেরে আমরা কিন্তু ফিরছিলাম সেই সিল্ক রুট দিয়েই। আমাদের ড্রাইভার দাদার মতে আমরা খুবই ভাগ্যবান, কারণ এই সিল্ক রুটের সম্পূর্ণ মানে রাস্তাটা দেখাই যায় না, কারণ মেঘে ঢাকা থাকে। কিন্তু আমরা একদম ক্রিস্টাল ক্লিয়ার ওয়েদার পেয়েছি আর সম্পূর্ণ সিল্ক রুটটা খুব ভালো করে দেখতে পেয়েছি। সিল্ক রুট থেকে আমরা সোজা চলে এসেছি এখন লিংথামের হোমস্টেতে। হোমস্টেতে এসে ঝটপট আমরা ফ্রেশ হয়ে নিয়ে লাঞ্চ করে নিলাম। লাঞ্চে আমাদের ছিল ভাত, ডাল, বাঁধাকপির তরকারি, ডিমের কারি, সঙ্গে পাঁপড়। লাঞ্চটা খুব সিম্পল হলেও সারাদিনের পর খেতে বেশ ভালোই লাগছিল আর স্বাদও ভালো ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে এসেছি আমাদের রুমে হালকা একটু রেস্ট নেওয়ার জন্য। এরপর সন্ধেবেলা হলো জমিয়ে আড্ডা, হাতে এক কাপ চা, বিস্কিট আর পকোড়া দিয়ে। তারপর আমরা রাত সাড়ে নটা নটা নাগাদ চলে গেলাম ডিনার করার জন্য। ডিনারে ছিল ভাত, সয়াবিনের তরকারি, চিকেন। খুব সিম্পল মেনু কিন্তু খুব টেস্টি ছিল।
গুড মর্নিং, আমরা আছি লিংথামে। এখন সকাল ছটা বাজে। আমাদের রুমে দু দুটো জানলা রয়েছে, একটা এইদিকে, একটা আমি যেখানে কথা বলছি। সামনের ভিউটা তোমাদের দেখাচ্ছি, আর পাশে হচ্ছে একদম জঙ্গল। চলো ওটাও তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের, আমি যে জানলায় দাঁড়িয়ে কথা বলছি সেখান থেকে ভিউ। আর এইদিকে হচ্ছে আরেকটা আমাদের জানলা রয়েছে, দেখাই। এই জানলাটা খুললে একদমই জঙ্গল।
লিটিল লিটিল ওইখান দিয়ে যাচ্ছে। হুম হুম হুম।
Lingtham is the gateway of the old Silk Route. এটা কিন্তু ইন্ডিয়ার সঙ্গে টিবেট আর চায়নাকে কানেক্ট করে। আর এখানে এসে আমরা এখন
আমরা এখন মর্নিং ওয়াকে বেরিয়েছি।
লিংথাম ইস্ট সিকিমের একটা ছোট্ট গ্রাম। যারা অফবিট জায়গায় ঘুরতে যাওয়ার খোঁজ করছো তারা প্লিজ লিংথামে আসো। নেচার কাকে বলে জাস্ট তোমরা এখান থেকে ক্লোজলি ফিল করবে। মর্নিং ওয়াক থেকে ফিরে আমাদের হাতে ধরিয়ে দেওয়া হলো গরম গরম এক কাপ চা।
তোমাদেরকে আমাদের হোমস্টের একটা হালকা ট্যুর করিয়ে দিই। এটা হচ্ছে আমাদের হোমস্টে। তো first floor, second floor, third floor এরকম ছিল। আর খুব কোজি একটা খুব সুন্দর অ্যাম্বিয়েন্স ভেতরেতে। আর যে রুমগুলো আমাদের দেওয়া হয়েছিল ওইখান থেকে জাস্ট এইরকম ভিউ আমরা দেখতে পাচ্ছিলাম, এত সুন্দর, এত নেচারের ক্লোজ আমরা ফিল করছিলাম যে কি বলবো। আর আহ, জানলার বাইরের ভিউতে যে তোমরা আওয়াজগুলো শুনতে পেয়েছো সেগুলো কিন্তু সব এখানকার অরিজিনাল সাউন্ড। ইয়েস। যাই হোক, আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি নেক্সট ডেস্টিনেশনে যাওয়ার জন্য। আর এই জায়গাটা সম্পর্কে আমি আর এক্সট্রা কিছু বলতে চাই না, জাস্ট মনের শান্তি।
চলো লেডিস, হাই কর দো।
তো আজকের মতো এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। পরের ভিডিওতে আমরা যাব আরেকটা অফবিট জায়গায়, আর পরের ভিডিওতে থাকবে আমরা এই Lingtham থেকে নেক্সট যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার মাঝে আমরা কোন কোন জায়গায় ঘুরলাম, কি কি সাইট সিইং করলাম আর সেগুলোর এক্সপিরিয়েন্স কেমন ছিল। পরের ভিডিওটা আরো ফাটাফাটি হতে চলেছে। তো তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও যেও, আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ারও করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then bye.